Assalamualaikum viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সকালে হচ্ছে আমি বোনা খিচুড়ি দিয়ে নাস্তাটা করে নিতেছি। তো আশরিন স্যারের বাবা হচ্ছে আমাকে নাস্তাটা এনে দিয়ে আমাকে খাইয়ে দিয়ে বেরিয়ে পড়বে আর কি। তো ওর বাবা হচ্ছে আমাকে খাইয়ে দিয়ে এরপর হচ্ছে বেরিয়ে পড়লো। তো আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন যে আমরা hospital কয়দিন থাকলাম এবং কয়দিন পর আমরা ছুটি পেলাম সব কিছুই। তো এখানে হচ্ছে ছেলের পায়ের মধ্যে cannula লাগিয়ে দিয়েছে। ও যেহেতু হাতের মধ্যে প্রথম লাগানো ছিল তো নাড়িয়ে ফেলেছে। তো প্রত্যেক দিন ও এটাই করে, মানে নাড়াতেই থাকে। তো doctor হচ্ছে video call এ দেখে ওকে আবার বলে দিয়েছে আরও কিছু মেডিসিন দেওয়ার জন্য। তো এখানে এতগুলো ইনজেকশন নিয়ে আসা হয়েছে আর কি। তো এইগুলো দেওয়ার পর হচ্ছে হয়তো বা ছুটি পাবো আর কি আমরা। তো এদিকে হচ্ছে saline ও কিন্তু কিছুক্ষণ আগে চলতেছিল, তো এখন হচ্ছে saline টা অফ করে দিয়েছে আর কি। তো এই saline টা হচ্ছে 6 ঘন্টা পর পর চলে, তো 6 ঘন্টা পর পরই দেওয়া হয়। এটা হচ্ছে অ্যান্টিবায়োটিক saline আর কি। তো দুপুরবেলা হচ্ছে বাড়ি থেকে খাবার নিয়ে আসছে ভাই আর বোন। তো আমি আর আমার মা হচ্ছে আসবে বিকেলবেলা আর কি। তো আমি ছিলাম hospital এ, আর আপনাদের ভাইয়া তো সকালেই চলে গিয়েছে। তো আমি এখন দুপুরের খাওয়া দাওয়াটা করে নিয়েছি। এদিকে ছেলেকে saline লাগিয়ে দিয়েছে। ও হচ্ছে পাটা নাড়াচ্ছিল আর ব্যথা পাচ্ছিল, তো এরকমটাই করতেছিল আর কি। তো এদিকে আমার মাও কিন্তু চলে আসছে আশরিন সারাকে নিয়ে। তো ওরা আসছে সন্ধ্যাবেলা আর ভাই বোন আসছে এর আগেই। তো এটা ছিল এর পরদিনের ভিডিও। তো এখানে হচ্ছে দুপুরবেলা হোটেল থেকে খাবার নিয়ে আসছে বাই গিয়ে, ছোটো বাই গিয়ে। তো ওরা হচ্ছে আমি আমাকে বলে দিয়েছে কী কী আনার জন্য, তো আমি বলে দিয়েছিলাম আর কি ভর্তা জাতীয় কিছু নিয়ে আসতে। তো খাবার একদমই চলতেছিল না, আর সকালে একদম অসুস্থ হয়ে পড়েছিলাম। তো আজকে হচ্ছে মাথা ঘুরিয়ে পড়ে গিয়েছিলাম আর কি hospital এই। তো খাবার দাবার একদমই চলতেছিল না hospital এ আসার পর। তো এরকম একটা অবস্থা আর কি। তো এই আমার মেয়ে হচ্ছে ওদের সাথে চলে যাবে আর কি। তো এখন যেহেতু সন্ধ্যা হয়ে গেছে ওরাও বেরিয়ে পড়বে। তো আমি বলতেছিলাম সাবধানে যেও, যেহেতু বাচ্চাকে সাথে নিয়ে যাচ্ছে আর ও তো আমাকে ছাড়া থাকতে চায় না। তো কী করার, hospital থাকলেও হচ্ছে আরও অসুস্থ হয়ে যাবে। তো ওরা হচ্ছে আমাকে আচার এনে দিয়ে গেল, যেহেতু আমার বমি বমি ভাব হচ্ছিলো, মানে অস্বস্তিকর লাগছিল। তো এখানে প্রাণ জলপাই আচারটা দিয়ে গিয়েছিল, তো আমি এটাই বসে খাচ্ছিলাম আর কি। তো এরপর হচ্ছে রাত 10টা বাজে। তো ও আমার ছেলে হচ্ছে আবার পায়ের cannula টাও নাড়িয়ে ফেলেছে। তো doctor হচ্ছে এটা মানে সিস্টার দিয়ে খুলে নিয়েছে। তো এখানে কোনো সিস্টারে এটা পারে না, তো বাইরে থেকে লোক আনিয়ে হচ্ছে ওরা করাবে আর কি। তো ওই লোককে ফোন দেওয়া হয়েছে। তো আমার মা হচ্ছে গিয়েছে cannula নিয়ে আসার জন্য, তো গিয়ে হচ্ছে cannula নিয়ে আসছে। তো হচ্ছে এখন আবার হাতে করানো হয়েছে। তো এতটা কষ্ট দেখে আর ভালো লাগতেছিল না যে ছেলেটার কষ্ট যেন শেষই হচ্ছে না। তো এরকম একটা অবস্থা আর কি। আর একটা বাচ্চা কতটা কষ্টই বা করতে পারে। তো সব কিছু দেখে আমার আর ভালো লাগতেছিল না। আর এতটাই ব্লিডিং হয়েছে cannula করানোর পর, মানে ওর যেহেতু একদিন পর পরই করাতে হয়, তো সেই জন্য হচ্ছে অনেক ব্লিডিং হয়। তো আমি হচ্ছে সেটাকে চাপ দিয়ে ধরে রেখেছিলাম। এটা হচ্ছে এর পর দিন আর কি। তো পরদিনও এরকমভাবে cannula আরেক হাতে করানো হয়েছে। তো দেখতে পারতেছেন কীরকমভাবে ব্লিডিং হচ্ছে। তো saline লাগানোর পরও কিন্তু ব্লিডিং হচ্ছে, তো এরকম একটা অবস্থা আর কি। তো এদিকে saline ও লাগানো হয়ে গিয়েছে। তো আমি অনেকক্ষণ হচ্ছে ওকে খুলে নিয়ে বসেছিলাম। তো এরপর হচ্ছে আনারের রসটা বের করে নিয়েছি আর কি, যেহেতু এখানে তো আর hospital ব্লেন্ড নেই, হাত দিয়ে করে নিয়েছি। তো ওকে হচ্ছে এখন আমি এটা খাওয়াবো, যেহেতু ওর শরীরটা অনেক দুর্বল হয়ে পড়েছে। এটা ছিল আর পরদিনের ভিডিও। তো দুপুরের খাবার নিয়ে আসছে, আমি এখানে খেয়ে নিয়েছি আর কি দুপুরের খাবার। তো এদিকে হচ্ছে বোন ও আর ছোটো ভাইও চলে আসছে আর কি। তো মা হচ্ছে চলে গিয়েছে। তো মা যাওয়ার আগে কিছু কাঁথা কাপড় ছাদে দিয়ে গিয়েছিল, তো সেগুলো শুকিয়ে গিয়েছে, আমি এখানে ভাঁজ করে নিয়েছি আর কি। তো আজকে হচ্ছে সপ্তম দিন। তো আমরা ভাবতেছি হয়তো বা চলে যাব আজকে। তো doctor দেখানোর পর দেখা যাক উনি কী বলে। তো এরপর হচ্ছে আমি বাহিরের মানে hospital এ আমরা যেখানে ছিলাম তো ওই জায়গাটায় আপনাদেরকে একটু শেয়ার, পুরোটাই সিসি ক্যামেরা দিয়ে ঘেরাও ছিল, তো সেফটির জন্য খুবই ভালো, তো ভালোই হয়েছে আর কি। তো এদিকে আমার কাছে ভালোই লাগতেছিল। তো এখানে বসেছিলাম কিছুক্ষণ, আর ভিতরে গেলে আর ভালো লাগে না রুমে গেলে, তো এরকম একটা অবস্থা। তো আজকে হচ্ছে সব কিছু মেডিসিন দেওয়া শেষ। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা আর কি। তো আমি এদিকে একটু হাঁটাহাঁটি করতেছিলাম ওদেরকে নিয়ে। তো এদিকে আমার বোনও হচ্ছে আমার ছেলেকে নিয়ে হাঁটতেছিল। তো আমরা যাব কিছুক্ষণ পর হচ্ছে যাব আর কি doctor দেখাতে, মানে সন্ধ্যার দিকে, যেহেতু doctor এসে বসে, উনি যেহেতু ঢাকা থেকে আসে, তো উনি বিকেলে এসে বসে আর কি 5টার দিকে। তো এত এত ভিড় থাকে কি আর বলবো। তো আমরা এই hospital টাই ছিলাম আর কি, হেলথ কেয়ার জেনারেল হাসপাতালে। তো এটা একটু ফুটেজ আপনাদেরকে দেখালাম। তো ওর বাবা চলে আসছে সন্ধ্যার দিকে। তো আসার সময় ঝালমুড়ি নিয়ে আসছে। তো ঝালমুড়ি কী খাবো, কোনো খাবারই মানে নামতেছিল না গলা দিয়ে, এরকম একটা অবস্থা আর কি। ছেলেকে doctor দেখানোর পর কি যেন বলো ওইরকম একটা টেনশন ফিল হচ্ছিলো আর কি। তো আমি অল্প একটু মুখে দিয়েছি। তো এইদিকে হচ্ছে doctor দেখিয়ে যাচ্ছে, আমরা চলে আসছি। তো আসার পর doctor হচ্ছে মানে বলে দিয়েছে যে নল দিয়ে খাবার দেওয়ার জন্য, তো যেহেতু খেতে পারে না, তো আমরা চাচ্ছিলাম না নলটা লাগানোর জন্য, যেহেতু ওর এমনিতে অনেক কষ্ট হচ্ছে, আর নলটা লাগালে তো আরও বেশি কষ্ট হবে। তো আমরা সব কিছু গুছিয়ে নিয়েছিলাম যে বাড়িতে চলে যাব। তো ওনারা হচ্ছে আমরা রাতে আর ছুটি দেইনি। তো এটা হচ্ছে এরপর দিন আর কি। তো যেই দিন আমরা চলে আসছি তো সেই দিনের। তো এদিকে হচ্ছে আমরা ছুটি দিয়ে দিয়েছে। তো আমরা এখানে তো ওর বাবা হচ্ছে গিয়ে বিল পেমেন্ট করে দিয়ে আসছে আর কি। তো এদিকে মেয়ে হচ্ছে বেলুন নিয়ে আসছে নিচে গিয়ে, তো একটু দুষ্টুমি করতেছিল আর কি। তো ওর বাবার সাথে একটু দুষ্টুমি করতেছিল। তো এখানে যে যে মেডিসিনগুলো লেখা ছিল এগুলো হচ্ছে বুঝে নিতেছিলাম। আর ওর বাবা হচ্ছে আমাকে বলতেছিল সব কিছু ভালো করে দেখে রাখো, তো এরকমই আর কি বলতেছিল। তো এরপর হচ্ছে আমরা এখন hospital থেকে বেরিয়ে পড়তেছি। তো এখন চলে যাব বাড়িতে।
তো এই তো সিএনজিও দাঁড়িয়ে আছে। তো এখানে বোন হচ্ছে ছেলেকে নিয়ে বসে পড়েছে, তো মেয়েও চলে গিয়েছে সিএনজিতে। তো এখন হচ্ছে আমরা সবাই আর কি বেরিয়ে পড়েছি hospital থেকে বাড়ির উদ্দেশ্যে। তো ওর বাবা হচ্ছে কিছুটা পথ গিয়ে হচ্ছে নেমে যাবে আর কি, ও যেহেতু এখন ব্যবসারও ঝামেলা বেশি, তো সেই জন্যই আর কি। তো এদিকে ওর বাবা হচ্ছে মেডিসিনগুলো কিনে নিয়ে আসতেছিল আর কি। তো ও তো কান্না করে দিয়েছিল, ভাবতেছিল যে ওর বাবা মনে হয় চলে যাবে, এরকম কিছু একটা ভাবতেছিল এখন থেকে আর কি। তো ওর বাবা হচ্ছে মেডিসিনগুলো আমাকে এখানে দিয়ে তারপর কিছুটা পথ আমাদের সাথে যাবে আর কি। তো মেয়ে তো এর আগে থেকেই কান্না শুরু করে দিয়েছে। তো আমার পাশে হচ্ছে আমার বাচ্চারা অনেক সাউন্ড করতেছিল, আপনারা একটু মানিয়ে নেবেন। তো কিছুই করার নেই, বাচ্চাদের নিয়ে ভিডিও করতে গেলে এরকমই আর কি। তো ওরা এরকম দুষ্টুমি করতে থাকে। তো ওর বাবা হচ্ছে যাওয়ার সময় আমাকে কিছু বুঝিয়ে দিয়ে যাচ্ছিলো আর কি, মেডিসিনগুলো যেন ঠিক মতো খাওয়াই সব কিছু। তো মেয়ে তো হচ্ছে কান্না যে শুরু করে দিয়েছে, ওর তো কান্না থামছেই না, ও বাড়িতে আসা পর্যন্ত কান্নাই। ওর কথা কি আর বলবো, মানে পুরো রাস্তা জুড়ে ওর কান্নায় মনে হচ্ছিল যেন কান ফেটে যাচ্ছিল, এরকম একটা অবস্থা, এত জোরে জোরে চিৎকার। আর ও তো এমনিতেও ভাবাভক্ত মেয়ে আমার, তো এরকমই ও করতে থাকে আর কি। তো সবাই আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, ওদের শরীরটা যেন ভালো থাকে, সুস্থ থাকে, তো সেই দোয়াই করবেন আর কি, সেই কামনাই করছি। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে like comment share করে দিবেন, সাপোর্ট করবেন। তো অবশেষে বাড়িতে এসে পৌঁছলাম। তো মেয়ের কান্না থামছে না, ও কান্নাই করে যাচ্ছে। তো বাড়িতে আসার পর একটু শান্তি ফিল হচ্ছিল। তো আমি হচ্ছে এসে শুয়ে পড়েছি আর কি, কি আর বলবো, এতটাই টায়ার্ড লাগতেছিল। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।